1948 সালে 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে, তাহলে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হয় কত সালে? 1948 সালে। কত তারিখে? 11ই মার্চ। তাহলে ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হয় কত সালে? 1948 সালে 11ই মার্চ। হলে অলি আহাদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন। তাহলে 1948 সালে 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট হলে ওই সময় কে কে গ্রেপ্তার হন? অলি আহাদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন। পুলিশের দমন পীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। পুলিশের তখন দমন করার সময় অনেক ছাত্রছাত্রীর আহত করে। এতে ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ধর্মঘট পালন করা হয়। আন্দোলনের পথ ধরে 1952 সালে ঢাকায় প্রাদেশিক পরিষদের অধিবেশন বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাহলে 1952 সালে কি আন্দোলন হয়? ভাষা আন্দোলন। ঢাকার প্রাদেশিক বা পরিষদের অধিবেশনে অনেক ছাত্রছাত্রীরা রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয় কত তারিখে? 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারির দিকে। তাহলে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় কত তারিখে? 21শে ফেব্রুয়ারির দিকে। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে। তাহলে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিল? নুরুল আমিন। নুরুল আমিন কোথাকার মুখ্যমন্ত্রী ছিল? পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিল। তাহলে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিল? নুরুল আমিন। নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন নুরুল আমিন ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার নেতৃত্বে কোন সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়? মুসলিম লীগ সরকার। কোন সরকার? মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে। তাহলে মুসলিম লীগ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কত ধারা জারি করে? 144 ধারা জারি করে। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী নুরুল আমিন, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিন, সে কি করে?
ছাত্রদের বাধা দেওয়ার জন্য মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় 144 ধারা জারি করে দেয়। অর্থাৎ চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না। চারজনের বেশি, টোটাল কয়জন ছাড়া রাস্তায় মিছিল করতে পারবে না, চারজনের বেশি হতে পারবে না। টোটাল তারা আন্দোলন করতে পারবে, চারজন বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না, মাত্র চারজন করে মিছিল করতে পারবে। কিন্তু সংগ্রামী ছাত্র তা মানতে পারেনি। তারা মাতৃভাষা মর্যাদা অধিকার রক্ষার আপোষহীন সাহসী ভূমিকা নিতে প্রস্তুত ছিল। এতটাই তারা সাহসী হয়েছিল যে মাতৃভাষা মর্যাদার অধিকার পাওয়ার জন্য তাদেরকে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ তাদেরকে দমাতে পারেনি, এতটা সাহস হয়েছিল। 20শে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা 144 ধারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়। তাহলে কত তারিখে? 20শে ফেব্রুয়ারির দিকে। কত ধারা? 144 ধারা ভঙ্গ করে মিছিল বের করার সিদ্ধান্ত নিয়ে নেয়। তাহলে মিছিল বের করে সিদ্ধান্ত নেওয়া হয় 144 ধারা ভঙ্গ করে কত তারিখে? 20শে ফেব্রুয়ারির দিকে। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে। কি করে? পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠি চার্জ করলো ও কাঁদানে গ্যাস ছুড়ল। প্রথমে কিন্তু তারা লাঠি চার্জ করে এবং পরে কি করে? কাঁদানে গ্যাস ছুড়ল। তাতে দমাতে পারল না বিক্ষোভকারীদের। মিছিল নেতৃত্ব দিচ্ছিল আব্দুল মতিন। মিছিলের নেতৃত্ব দিচ্ছিল কে? আব্দুল মতিন নেতৃত্ব দিচ্ছিল। তারপর গাজীউল হক নেতৃত্ব দিচ্ছিল। এবার গুলি চালালো পুলিশ। গুলিতে নিহত হলেন রফিক উদ্দিন। ওই গুলিতে নিহত হলো রফিক উদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল বরকত। তাহলে ওই গুলিতে নিহত হলো কে? রফিক উদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল বরকত, রফিক, জব্বার, বরকত। আহতর সংখ্যা ছিল অনেক। এরা তিনজন সাথে সাথে 20শে ফেব্রুয়ারির দিকে মারা যায়। রফিক, আব্দুল জব্বার, বরকত, রফিক, জব্বার, বরকত তিনজন মারা যায়। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের মধ্যে আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আব্দুস সালামও চিকিৎসাধীন অবস্থায় মারা যান। 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতা মিছিলে শফিউর রহমান সহ 9 বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে নিহত হয়েছিল। মানে 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ 9 বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে নিহত হয়। 9 বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে নিহত হয়েছিল। 9 বছরের অলিউল্লাহ।
তাহলে অলিউল্লাহর বয়স কত ছিল? 9 বছর। কত তারিখে? 22শে ফেব্রুয়ারি। এছাড়া নাম না জানা আরও অনেক 21শে 22শে ফেব্রুয়ারিতে নিহত হয়েছে, তারা সবাই ভাষা শহীদ। সালাম, শফিউর, রফিক, জব্বার, বরকত, তারপরে অলিউল্লাহ সহ বিভিন্ন ভাষা আন্দোলনকারী শহীদ হয়েছিল। ভাষার জন্য তারা জীবন দিয়েছিল। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন সেই স্থানে 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটি শহীদ মিনার। যেখানে পুলিশের গুলিতে শহীদ হয়েছিল সেই স্থানে 23শে ফেব্রুয়ারি, কত তারিখে? 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটা শহীদ মিনার। 1963 সালে এই অস্থায়ী মিনারটি স্থলে বড় শহীদ মিনার তৈরি করা হয়। কত সালে? 1963 সালে। কত সালে? 1963 সালে এই অস্থায়ী মিনারটি স্থলে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়। এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। তাহলে কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজের সামনে। ঢাকা মেডিকেল কলেজের সামনে কেন্দ্রীয় শহীদ মিনারটি অবস্থিত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.